পিসি ঠাম্মি শুভলক্ষ্মীকে ভক্তি করে পুজো করতে দেখে তার উপর সন্তুষ্ট হয়ে নিজেই শুভলক্ষ্মীর হাতে চাবিটা তুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পিসি ঠাম্মি পড়ে যাওয়ার কারণে তার পায়ে এবং কোমরে খুব আঘাত পায়। এতে করে পিসি ঠাম্মি কোনো কিছু করতে পারে না। পিসি ঠাম্মিকে ড্রয়িং রুমে নিয়ে এসে বসানো হলে পিসি ঠাম্মি তার কাজের মেয়েকে বলে ওঠে, এত বছর ধরে আমি এই পুজোটা করে আসছি, আজ আমি অসুস্থ বলে এই পুজোটা হচ্ছে না। এই বলে খুব কষ্ট পেতে থাকে। কথাটা শুভলক্ষ্মী পাশে থেকে শুনতে পায় আর নিজে পিসি ঠাম্মিকে সেই পুজোটা করার কথা বলে। পিসি ঠাম্মিও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী নিজেই সকল পুজোর জোগাড় যন্ত্র করতে থাকে। এদিকে পিসি ঠাম্মির পুজোর জিনিসপত্র আনার সময় রাস্তার মধ্যে সে কাল রাতের গাড়িটাকে আবারও দেখতে পায়। সঙ্গে সঙ্গে সে গাড়িটাকে ফলো করতে শুরু করে, কিন্তু হঠাৎ করে সেই গাড়িটাকে আর সে দেখতে পায় না। এরপর শুভলক্ষ্মী পুজোর জিনিসপত্র কিনে পিসি ঠাম্মির বাড়িতে এসে সকল পুজোর আয়োজন করতে থাকে। সেখানে শুভলক্ষ্মী খুব ভক্তি করে পুজো করছে, এটা দেখে পিসি ঠাম্মি অপলক দৃষ্টিতে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এই মেয়েটা রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। মেয়েটাকে আমি এতদিন ধরে ভুল বুঝছিলাম। এই মেয়েটাই রায়বাড়িকে ধরে রাখবে। রায়বাড়ির যোগ্য বউ শুধু এই মেয়েটাই। এই মেয়েটাই পুরো বাড়িটাকে নিজের করে রাখবে, আপন করে রাখবে। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী পুজো শেষে প্রসাদ ও শান্তির জল পিসি ঠাম্মির কাছে নিয়ে যায়। পিসি ঠাম্মিও খুব খুশি মনে সেই প্রসাদটা নেয় আর বলে ওঠে, তোমার পুজোটা দেখে আমার খুব ভালো লাগলো। এরপর পিসি ঠাম্মিকে ঘরে নিয়ে যাওয়া হলে পিসি ঠাম্মি শুভলক্ষ্মীর কথা ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, এত বছর পর যখন দাদা এই বাড়িতে ফিরে আসতে চায়, আমার উচিত দাদাকে ফিরিয়ে আনার। আর নিজে সেই লকার থেকে চাবি ওর একটা হার বের করে সেই হার ও চাবি নিয়ে শুভলক্ষ্মীর সামনে যায় আর শুভলক্ষ্মীকে বলে ওঠে, এই মেয়ে, তুমি আমার পরীক্ষায় পাশ করে গেছো, তুমি হলে রায়বাড়ির যোগ্য বউ। এই কথা শুনে শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গে পিসি ঠাম্মিকে প্রণাম করতে যায়। পিসি ঠাম্মি তখন শুভলক্ষ্মীকে আটকায় আর তার গলায় একটা হার পরিয়ে দিয়ে বলে ওঠে, এটা আমার আশীর্বাদ। এটা দেখে ডোনা খুব হিংসে করতে থাকে। এরপর দেখা যায় পিসি ঠাম্মি চাবিটা শুভলক্ষ্মীর হাতে তুলে দেয় আর বলে ওঠে, আমি চাই দাদা দেশে ফিরে আসুক। এ কথা শোনা মাত্রই শুভলক্ষ্মী পিসি ঠাম্মিকে জড়িয়ে ধরে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।